দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি কি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে উত্তরে দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী গরু দেখছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। অবস্থা এই যে গরুটা মাঝারি মাঝারি কোয়ালিটি, মানে উচ্চতায় মাঝারি, কিন্তু দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি, উচ্চতায় মাঝারি, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
কিন্তু গরুটার একটু পার্সেন্টে ভালো, গরুর তলা মানে যাতে পার্সেন্টে ভালো।
পার্সেন্টে ভালো। আচ্ছা, পার্সেন্টে ভালো।
গরু পার্সেন্টে ভালো, গরু মাঝারি বডি হলে গরু
বাচ্চা কই?
বাচ্চা বাচ্চা দাম কত পারে? বাচ্চা ওখানে ওখানে রাখা আছে।
ষাঁড় বাচ্চা,
বাচ্চা আর গরু একসঙ্গে ধরে থাকা ওই কষ্টকর ব্যাপার।
কষ্টকর ব্যাপার।
দাম কত?
তার দাম 230।
হ্যাঁ, দুধ কটা হবে জানি?
কয়টা দুধ দেবেন?
হ্যাঁ,
14 কেজি।
মানে 14 বলতে একবারে উনি 14 বলতেছে, এক টানে 14, দুই টানে 21 উনি বলতেছে।
আচ্ছা
এটা
আচ্ছা, দাঁতে
দুধ হবে 16-17।
দাঁতে কটা?
দাঁতে দুই দাঁত ছিল, চার দাঁত, এই যে দাঁত
আচ্ছা, দুই দাঁত ছিল, চার।
দুই দাঁত।
চার দাঁত কেবল হচ্ছে, এই যে চার দাঁত, দুই দাঁতের পরে চার
আচ্ছা, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বেটা বাচ্চা,
বাচ্চা কয় দিনের?
6 দিন হচ্ছে,
6 দিনের বাচ্চা।
6 দিন হচ্ছে,
লেজে চিত আছে, মাথায় চিত।
মাথার চিত আছে।
6 দিনের বাচ্চা।
6 দিনের বাচ্চা,
আর দাম কত ভালো করে কও, বেচা কেনা দাম
কম। তার দাম 230।
কত? 230। বেচা কেনা দাম চাও?
বলেন আপনি, বলেন।
হ্যাঁ, 180 দেবো। হ্যাঁ, কত হলে দেবা?
না ভাইয়া, 20 দাম, 20।
হ্যাঁ, দেখেন আপনি একটু বাজারটা দেখেন, আমরা আরো একটু দেখি, হবে কম বেশি হবে, ওটা ব্যাপার।
20 চাই। আর আপনি কত বলছেন? কত বলছেন আপনার?
হ্যাঁ, 180।
কত বলছেন সব? 180।
গরুর পার্সেন্টটা একটু ভালো।
পার্সেন্টটা ভালো। 6 দাঁতের খিল পড়ছে, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, 6 দাঁতের খিল পড়ছে।
কতটুকু দুধ হবে?
17-18 এর মধ্যে থাকবে।
17-18 এর মধ্যে থাকবে। 17-18।
তো মাঠগুলো ফাঁক আছে, দূরত্ব দূরত্ব মাঠ আছে।
আচ্ছা, ঠিক আছে। ছিলাম। কত বলছেন?
220।
কত চাইছেন?
40,000।
আচ্ছা, 220 বলছে দর্শক শুনছিলেন, 220।
একবারে ফেলাও, কাজে লাগবে।
গাভী বাছুর
বডি আছে, জাতের উপর টাকা দেন আপনি।
বাচ্চা কোনটা?
বডি কি করবেন? ওতে বেটা বাচ্চা, ওটি পাখড়া বেটা বাচ্চা। দুধ 15টা দিয়ে নেন আপনি, 15টা এটি দিয়ে নেন।
এটা কটা 15 দুধ বয়স 4
4 দাঁত।
4 দাঁত।
দাঁত। বাচ্চা ওই দূরে আছে নাকি? বাচ্চা কি ওই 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 কাছে?
হ্যাঁ, ওই পাশে বাচ্চা আছে।
বাচ্চা দেখান,
200 ভাঙে দাম চাও।
ভাঙ্গা আপনি 30 ভাঙ্গে নেই।
200 ভাঙে চাও। টাকার ওলা দাম চালা হবে।
বাচ্চা দেখান, বাচ্চা।
বাচ্চারা কই কোনটা?
2,60,000 দাম।
বেচা গরু বেচবেন না খালি আমাকে হাঁকাও দাম। বাচ্চা গো,
5 দিন হচ্ছে বাচ্চার বয়স।
এই যে বাচ্চা নাভি লাগে আছে না,
আছে ওর সাথে লাভে আছে। দেখেন হলস্টেম ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
200 ভাঙে দাম চাও।
হ্যাঁ, আপনি 2,35,000 দাম আপনার জন্য।
200 ভাঙে বেচা কেনা হবে? ওলা হাঁকাও দাম চালে হবে না গরু।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
200 ভাঙতে চাও। 200 ভাঙতে বলেছে 200। দুই দাঁত বাচ্চা কোনটা?
2 দাঁত, 2 দাঁত,
দুই দাঁত।
2 দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা, 3 দিনের বাচ্চা।
কত
কতটুকু দুধ হবে?
12-13।
12-13, 12-13।
ওর বয়সে কম যে, দুই দাঁত কেবল।
2 দাঁত। কত বলছেন আপনি?
হ্যাঁ, 180।
কত চাইছে উনি?
200-র উপর চাই।
200-র উপরে চাই।
যাক কমবে, দাম কমবে, সময় আছে না।
সময় আছে।
দাঁতে কটা?
8 দাঁত হচ্ছে কেবল, 6 দাঁতই ছিল, 8 দাঁত হচ্ছে।
কতটুকু দুধ হবে?
16-17।
16-17। বাচ্চাটা কই?
গরু মাঝারি বডি তো, মাঝারি বডি গরু। এই যে জার্সি বাচ্চা,
জার্সি বাচ্চা।
বেটি বাচ্চা জার্সি বাচ্চা ভালো, এটা খারাপ না।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
এই যে কান ছোট, এই যে মুখটা ছোট।
কত বলছেন আপনি?
75।
75।
হ্যাঁ হ্যাঁ, 85।
175। কত চাই উনি? 85 চাই। 85 চাই। দর্শক শুনছিলেন, 85 চাই, 75 বলছে।
তলা তলা ভালো গরু, তলা খুবই ভালো।
তলা ভালো, তলা ভালো। এখানে গাভী বাছুর আমদানি কিন্তু ভরপুর আজকে।
ভাই বাচ্চা 100 100 ভাই,
কয় দাঁত ভাই?
দুইটা বেচলো ভাই, চার দাঁত হচ্ছে ভাই। কোনো সমস্যা নাই রে ভাই, পায়ের কোনো সমস্যা নাই, গরু কোনো সমস্যা নাই ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভাই কালকের দিন আগে হয়েছে রে ভাই, কালকে
কি বাচ্চা, বেটা না বেটি? হ্যাঁ বেটা।
দুধ কতটুকু হবে তোতা ভাই?
দশের নিচে।
আচ্ছা, 10-এর নিচে।
সাইওয়ালের এই আছে, যে সাইওয়াল আছে।
কত বলছেন আপনার?
149।
149। কত চাইছে উনি?
55 চাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
হ্যাঁ,
যাবে কোথায়?
এটা হলো নড়াইলে।
নড়াইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে, আচ্ছা নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবো।
তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আসবা, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।